অত ভেবো না, মাথায় ব্যামা হয়ে যাবে।
আচ্ছা মা, বাচ্চা শব্দের ধাতু কি বলে দেখি?
কি জানে বাপু।
বৎস, তুমি আজ বলেছ। 2 বছর বৎসর আগে বলো তো বৎস। এই কথাটা একবার ভালো করে ভেবে দেখো দেখি মা। কথাটা বড় সম্মান নয়, এই কথাটা যতই ভাবতে ততই ভাবনা শেষ হবে না। যে ভাবনা শেষ হয় না এমন ভাবনা দরকার কি বাপ? ভাবনা তো চিরকালই থাকবে। ভাত যে শুকায় লক্ষ্মী আমার, একবার উঠো। কি বললে মা? লক্ষ্মী? কি আশ্চর্য ব্যাপার! এককালে লক্ষ্মী বলতে দেবী বিশেষকে বোঝাতো, লক্ষ্মী বলতে আমরা বুঝি নারায়ণের স্ত্রীকে। একবার ভেবে দেখো মা, আস্তে আস্তে ভাষা কেমন পরিবর্তন হয়, ভাবলে আশ্চর্য হতে হবে। আমার কি কোনো ভাবনা নেই নড়ু? আচ্ছা, তুইও তো এত ভাবিস, তুই বল দেখি, উপস্থিত কাজ উপস্থিত ভাবনা ছেড়ে কি এসব বাজে ভাবনা নিয়ে থাকা ভালো? ভালো ভাবনা তো সময়ই আছে। এই কথাটা বড় গুরুতর মা, আমি হঠাৎ এর উত্তর দিতে পারবো না। এটা কিছুদিন ভাবতে হবে, ভেবে পরে বলবো। আমি যে কথা বলি তোর ভাবনা তাতে কেবল বেড়েই ওঠে, কিছুতে আর কমে না। কাজ নেই বাপু, আমি আর কাউকে পাঠিয়ে দিই।